হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, তোমাদের পড়াশোনা ভালো চলছে। আজ থেকে আমরা ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের ইতিহাস পড়া শুরু করলাম। আজকে আমরা প্রথম চ্যাপ্টারের একটি গুরুত্বপূর্ণ টপিক অর্থশাস্ত্র সম্পর্কে জানবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি শেষ অবধি দেখবে, বিনা স্কিপ করে দেখবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। অর্থশাস্ত্র কে লিখেছেন? কৌটিল্য। তার আসল নাম কি? বিষ্ণুগুপ্ত চাণক্য। বইটার নাম অর্থশাস্ত্র। এর মধ্যে রয়েছে পনেরোটি প্রকরণ, একশো আশিটি অধিকরণ এবং ছয় হাজার শ্লোক। এবারে অর্থশাস্ত্র এই নামটা শুনে তোমাদের কি মনে হচ্ছে? বইটি ইকোনমিক্সের সাথে যুক্ত, অর্থশাস্ত্র টাকা সম্পর্কে যুক্ত না। এই অর্থশাস্ত্র থেকে কিন্তু রাজনীতি সম্পর্কে জানা যায়। এবার আমরা অর্থশাস্ত্রের বিষয় সম্পর্কে জানব। অর্থশাস্ত্রের বিষয় যখন তোমাকে জিজ্ঞেস করবে তখন তুমি কিন্তু এগুলি সবই লিখবে যা যা আমি বললাম। এছাড়াও বিষয়, অর্থশাস্ত্রের বিষয়কে দুভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে তন্ত্র আর একটা অংশের নাম আবাব। এই তন্ত্রতে কি দেওয়া রয়েছে? জাদুমন্ত্র না, তন্ত্রতে রাজার সম্পর্কে বলা রয়েছে, যেমন রাজার বিনয়, রাজার কাজকর্ম, বিদ্যাভ্যাস, শিক্ষালাভ, রাজ্য পরিচালনা পদ্ধতি প্রভৃতি সম্পর্কে দেওয়া রয়েছে এই তন্ত্রে। তাহলে এবার আবাবটা কি? এই আবাবটা হলো রাজার বিভিন্ন রাজনীতি। এইখানে রাজার সম্পর্কে দিয়েছে। এবার আবাবে রাজার কার্যাবলী, যেমন অন্তর্রাজ্য সম্পর্ক, মানে এক এক রাজার সাথে আরেক রাজার সম্পর্কে কি কি হবে, যুদ্ধ পরিচালনা, কূটনীতি, ঠিক আছে। এবং এখানেই দেওয়া রয়েছে সপ্তাঙ্গ সিদ্ধান্ত। এটা রয়েছে অর্থশাস্ত্রের বিষয়। এই দুটো ছাড়াও আরও কিছু বিষয় রয়েছে, সেটা হলো অন্যান্য বিষয়, যেটা হলো রাজ্য প্রশাসন, নগর জীবন, গুপ্তচর নিয়োগ প্রভৃতি। ঠিক আছে, এই হচ্ছে অর্থশাস্ত্রের বিষয়। অর্থশাস্ত্র বিষয় সম্পর্কে যা যা বললাম আশা করি তোমরা বুঝতে পেরেছো। ঠিক তোমরা পরীক্ষায় কিন্তু এইভাবেই লিখবে। এবার আমরা জানবো অর্থশাস্ত্রের প্রকৃতি সম্পর্কে। তোমাদের যদি প্রশ্ন আসে অর্থশাস্ত্রের প্রকৃতি সম্পর্কে লেখো, তাহলে ঠিক এইভাবেই লিখবে। বিষয় এবং প্রকৃতি কিন্তু আলাদা, ঠিক আছে। অর্থশাস্ত্রের প্রকৃতি ছিল ধর্মনিরপেক্ষতা, অর্থাৎ অর্থশাস্ত্রে সব ধর্মের মানুষের প্রতি সমান আচরণ করার কথা বলা হয়েছে। রাজা যেই ধর্মের, শুধুমাত্র সেই ধর্মের মানুষদের প্রতি যে পক্ষপাতিত্ব আচরণ করবে সেটা কিন্তু অর্থশাস্ত্রে না বলা হয়েছে। কৌটিল্য তার অর্থশাস্ত্রে ধর্মনীতির পালন করার কথা বলা হয়েছে। এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে দাদা এই ধর্মনীতিটি কি? রাজার রাজকর্তব্য পালনের জন্য যেই সব নীতি পালন করা উচিত তাকেই বলা হয় রাষ্ট্রনীতি, ঠিক আছে। এই অর্থশাস্ত্রে দেওয়ানি, ফৌজদারি, এইসব আইনের পাশাপাশিও ব্যক্তিগত আইন বর্ণিত রয়েছে। ঠিক আছে, এই অর্থশাস্ত্রে ভূমি সংরক্ষণ এর কথাও কিন্তু বলা রয়েছে। ভূমি সংরক্ষণ বিদ্যা সম্পর্কেও জানানো হয়েছে যে কিভাবে ভূমিকে সংরক্ষণ করতে হয়, ভূমিকে উপযোগী করতে হয়, রাষ্ট্রকে পরিচালনা করার জন্য যে যা যা দরকার সবই কিন্তু এই অর্থশাস্ত্রে রয়েছে। তাহলে অর্থশাস্ত্রের প্রকৃতি বোঝা গেল। অর্থশাস্ত্রে আরেকটি বিষয় রয়েছে যা হলো রাজার ক্ষমতা, কাজ এবং গুণাবলী। তোমাদের কিন্তু প্রশ্ন আসতে পারে অর্থশাস্ত্রে বর্ণিত রাজার ক্ষমতা, কাজ সম্পর্কে লেখো। ঠিক আছে, রাজার ক্ষমতা কি আছে, রাজার এমন ক্ষমতা? অর্থশাস্ত্রে রাজাকে চূড়ান্ত ক্ষমতা দেওয়া রয়েছে, রাজাকে চূড়ান্ত ক্ষমতার অধিকারী বলা হয়েছে, রাজার সমস্ত ক্ষমতা দেওয়া রয়েছে, রাজা নিজের উপর ডিপেন্ডেন্ট, রাজা কারোর উপর ডিপেন্ডেন্ট না, রাজাকে সমস্ত সিদ্ধান্ত নিজে নিতে হবে, নিজেকে নিতে বলছে। কেউ যদি রাজার সিদ্ধান্তে নাক গলায় সেটা রাজা শুনবে না। এটা হচ্ছে প্রথম চূড়ান্ত ক্ষমতার অধিকারী। ঠিক আছে, কিন্তু এইখানে আরেকটা বিষয় দেওয়া রয়েছে যে সীমাবদ্ধতা। চূড়ান্ত ক্ষমতা দেওয়া তো হয়েছে, কিন্তু কিছুটা ওর সীমাবদ্ধতাও আছে। তুমি যা ইচ্ছা তাই করবা, ওকে মৃত্যুদণ্ড দিয়ে দেবা, সেকে মৃত্যুদণ্ড দিয়ে দেবা, তা তো চলবে না। অর্থশাস্ত্রে বলা রয়েছে রাজা রাষ্ট্রের ঊর্ধ্বে নয়, রাজা রাষ্ট্রের অঙ্গ এবং রাজাকে পরামর্শ দান করার জন্য কিছু সদস্য নিয়োগ করা হয়েছে, যাকে বলা হয় মন্ত্রিমণ্ডল। এই মন্ত্রিমণ্ডলের পরামর্শ নিতে রাজা বাধ্য নয়, তবে রাজা যখন কোথাও ফাঁসবে, মানে এই সিদ্ধান্ত আমি নিতে পারতেছি না, এবার ওর সাথে যুদ্ধ করব কি করব না, ওই রাজ্যকে অ্যাটাক করব কি করব না, তখন রাজা যখন তখন মন্ত্রীদের ডাকবে যে আসো এবার আমাকে বুদ্ধি দাও কি করব, ওই রাজ্যকে অ্যাটাক করতে হবে, কি করব, তখন মন্ত্রিমণ্ডল রাজাকে পরামর্শ দিবে। বোঝা গেল? এবার অর্থশাস্ত্রে রাজার কিছু গুণের উল্লেখ রয়েছে, যেমন উত্থান গুণ, প্রজ্ঞা গুণ, অভিগামিক গুণ এবং ব্যক্তিগত গুণ। উত্থান গুণটা কি? অর্থশাস্ত্রে একটি কয়েকটি গুণের উল্লেখ রয়েছে যার দ্বারা রাজা সবসময় উৎসাহী থাকবে, কাজে তার উদ্যম থাকবে, তাকে বলা হয় উত্থান গুণ, একদম এনার্জেটিক থাকবে। তারপর প্রজ্ঞা গুণ। প্রজ্ঞা গুণটি কী জিনিস? অর্থশাস্ত্রে বর্ণিত এই গুণের দ্বারা রাজার সঠিক সিদ্ধান্ত, প্রখর সিদ্ধান্ত এবং দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকবে। মানে right decision on correct time, ঠিক টাইমে ঠিক সিদ্ধান্ত, প্রখর সিদ্ধান্ত, স্মৃতিশক্তি খুব প্রখর থাকতে হবে যে তোকে আমি এটা বলছিলাম করতে তোকে হবেই। এই গুণকে বলা হয় প্রজ্ঞা গুণ। প্রজ্ঞা অর্থাৎ জ্ঞান। অভিগামিক গুণ। অভিগামিক অভিগামিক গুণটি কি জিনিস? এই গুণের মাধ্যমে রাজা ধর্মপরায়ণতা, ন্যায়পরায়ণতা এবং শত্রু দমনের গুণ থাকবে। ঠিক আছে, রাজাকে ধর্মপরায়ণ হইতে হবে, ন্যায়পরায়ণ হইতে হবে এবং শত্রু, যে শত্রু আছে তাকে দমনে সক্ষম হতে হবে।
ব্যক্তিগত গুণ, রাজার কি কি ব্যক্তিগত গুণের উল্লেখ রয়েছে? যেমন তীক্ষ্ণ মেধা, বাকপটুতা, মানে কথা ঠিকঠাক বলতে হবে, বা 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 করলে চলবে না। বিচক্ষণতা, ওকে দেখেই বুঝে নিতে হবে যে ও কি জিনিস, এর নাম রাজা, ঠিক আছে। সংযম এবং স্থির বুদ্ধি, এটা হচ্ছে ব্যক্তিগত গুণ। এইবার অর্থশাস্ত্রে রাজার কার্যাবলী দেওয়া রয়েছে। রাজার কি কি কাজ? রাজার প্রথমেই কাজ হলো প্রজা কল্যাণ। প্রজার যাবতীয় দায়িত্ব কিন্তু রাজার। প্রজার শিক্ষা, স্বাস্থ্য, প্রজার বিকাশ, নগরের উন্নতি, প্রজার সুখ স্বাচ্ছন্দ্য, এগুলো কিন্তু সবই রাজার দেখার দায়িত্ব। প্রজার প্রতি রাজাকে যত্নবান হতে হবে। অর্থশাস্ত্রে বলা রয়েছে প্রজা সুখে সুখং রাজ্য, অর্থাৎ প্রজারা যদি সুখে থাকে তাহলেই রাজ্য সুখে থাকবে। তারপরে কি নিয়োগ। এবার রাজা তো একা সমস্ত প্রজাকে দেখতে পারবে না, রাজ্যকে দেখতে পারবে না, তার জন্য কর্মচারী নিয়োগ করতে হবে। অমাত্য, কোতোয়াল, পুরোহিত, এদের নিয়োগের কথা বলা রয়েছে, ঠিক আছে। অমাত্যর কাজ রাজস্ব আদায় করা, কোতোয়ালের কাজ রাজা প্রজারা যাতে সুখে শান্তিতে থাকে, কোনো ঝগড়াঝাটি না হয়, তারপর হচ্ছে প্রজাদের উপর কোনো হামলা না হয়। পুরোহিত, পুরোহিতের কাজ হচ্ছে শিক্ষা দীক্ষা বিকাশ করা, ঠিক আছে। এগুলো নিয়োগের কথা বলা হয়েছে এবং এদের যোগ্যতা অনুযায়ী নিয়োগের কথা বলা হয়েছে। এরকম না যে ও পুরোহিত ওকে নিয়োগ করবো, ওকে আমার তো নিয়োগ করবো, ওকে কোতোয়াল নিয়োগ করবো, না, যোগ্যতা অনুযায়ী পরীক্ষা দিয়ে তারপর নিয়োগের কথা বলা হয়েছে। তখনকার যুগেও কিন্তু কম্পিটিটিভ এক্সাম হতো। তারপর কি রাজস্ব আদায়। রাজস্ব আদায়, এবার দেখো যে ট্যাক্স, সেটা প্রজা কল্যাণের কাজে লাগানো হতো। এখন যেমন আমরা ট্যাক্স দিই, সেই ট্যাক্সই আমাদের কাছে আমাদের উপকার হিসাবে ফিরে আসে, সেরকমই তখনকার দিনেও কিন্তু এই পরিস্থিতি ছিল, ঠিক আছে, এইসব জিনিস ছিল। এবার সামরিক অভিযান। সামরিক অভিযান কি? দেখো, সামরিক অভিযান দুই রকম হতো। এক, পররাজ্য আক্রমণ করতে যেত। দুই, শত্রু রাজ্য আক্রমণ করলে নিজের রাজ্যকে সুরক্ষিত করত। পররাজ্য আক্রমণ কখন করতে যেত? যখন দেখতো যে তার রাজ্যে তার রাজ্যের সীমানা বিস্তার করতে হবে, যার জন্য রাজা পররাজ্য আক্রমণ করতো এবং সেই রাজ্যকে জিতে নিয়ে নিজের মধ্যে মিলিয়ে নিত। এবং অনেক সময় হতো যে বহিরাজ্য রাজাকে আক্রমণ করতে আসছে, তখন সে নিজের রাজ্যকে রক্ষার জন্য, নিজের প্রজাদের রক্ষার্থে সে সামরিক অভিযান করত, ঠিক আছে। বিচার কার্য, রাজার কিন্তু এই বিচার কার্যটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ কি, রাজাকে সবসময় নিরপেক্ষভাবে বিচার করতে হতো। এমনকি রাজার যদি পরিবারেরও কেউ অপরাধ করতো, তাকেও কিন্তু দণ্ড দিতে রাজাকে পিছপা হতে বলা হয়নি, ঠিক আছে। রাজাকে সবসময় ন্যায়পরায়ণ হতে হবে, নিরপেক্ষ বিচার করতে হবে, কারো প্রতি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে পক্ষপাতিত্ব যাতে না হয়। এগুলি হলো রাজার কার্যাবলী। অর্থশাস্ত্রে কিন্তু এগুলি বর্ণিত, তোমরা অবশ্যই এগুলি লিখবে, এগুলি মনে রাখবে, ঠিক আছে। এবার সপ্তাঙ্গ থিওরি বা সপ্তাঙ্গ তত্ত্ব।
অর্থশাস্ত্রে এই সপ্তাঙ্গ তত্ত্বের বর্ণনা রয়েছে। কি এই সপ্তাঙ্গ তত্ত্ব? কৌটিল্য অর্থশাস্ত্রে রাজ্যকে রাজ্যকে সাতটি ভাগে ভাগ করেছে আমাদের মানব দেহের অঙ্গের ন্যায়, অঙ্গের মতন, ঠিক আছে? সেই সাতটি ভাগ কি? রাজা, আমাত্য, জনপদ, কোষ, দুর্গ, দণ্ড, তারপর মিত্র। রাজাকে বলা হয়েছে মাথা, মাথা। আমাত্যকে বলা হয়েছে চোখ, জনপদকে বলা হয়েছে পা, কোষ সবথেকে গুরুত্বপূর্ণ অঙ্গ, দুর্গকে বলা হয়েছে বাহু, দুর্গ রাজ্যকে প্রোটেক্ট করে বহিঃশত্রু আক্রমণের থেকে। জনপদকে পা বলা হয়েছে কেন? কারণ কি রাজা রাজ্য বিস্তার করে। দণ্ড, দণ্ডকে বলা হয়েছে ব্রেন, আর্মি। মিত্রকে বলা হয়েছে কান, কারণ মিত্রর মাধ্যমে অন্যের খবর সে নিজে শুনবে, ঠিক আছে? তাহলে কান দিয়ে শুনি, মিত্র শুনি না এসে সেটা বলবে, তাহলে এটা মিত্র হচ্ছে কান। এবার এদের কাজ কি? রাজার কার্যাবলী তো আমি আগেই বললাম। অমাত্য, অমাত্য বলা হয়েছে রাজকর্মচারীদের। এরা কারা? পুরোহিত, সমাহর্তা, সন্নিধাতা, তারপর কোষাধ্যক্ষ, রাজদূত, দেওয়ানি এবং ফৌজদারি, কোতোয়াল, এদের বলা হচ্ছে আমাত্য। জনপদ, জনপদ হচ্ছে রাষ্ট্রের ভূখণ্ড, কোনো রাষ্ট্রের এরিয়া এটা। এবার পার্শ্ববর্তী রাষ্ট্রকে দখল করবে, এইবার জনপদ বেড়ে গেল, ঠিক আছে? কোষ, কোষ হচ্ছে ধনসম্পদ। দুর্গ, দুর্গ হচ্ছে কেল্লা, এরকম জলদুর্গ, জলের মাঝখানে দুর্গ থাকবে। পার্বত্য দুর্গ, গুহা দিয়ে ঘেরা থাকবে দুর্গ, যাতে শত্রু যদিও আক্রমণ করে সেই দুর্গ দিয়ে যাতে ঢুকতে না পারে, এবং ওই দুর্গ এমনভাবে রাস্তা থাকবে চারদিক দিয়ে, যেদিক দিয়ে তারা সুড়ঙ্গ হয়ে বের হয়ে যেতে পারে আন্ডারগ্রাউন্ডের মাধ্যমে, ঠিক আছে? মরু প্রান্তে দুর্গ, মরু দুর্গ, বনদুর্গ, বনে দুর্গ থাকবে। দুর্গগুলি, কেল্লাগুলি এমনভাবে বানানো হতো যে মাঝখানে বানানো হতো এবং চারিদিকে বন বা চারিদিকে জল, চারিদিকে পাহাড়, যাতে কেউ অ্যাটাক করতে না পারে। দণ্ড হচ্ছে আর্মি, ঠিক আছে, সেনাবাহিনী। এই দণ্ডদের মধ্যে কি কি ছিল? হস্তি বাহিনী, তারপর অশ্ববাহিনী, পদসেনা, ঠিক আছে? দণ্ড হচ্ছে সেনাবাহিনী, আর্মি, যাকে বলা হতো ব্রেন। মিত্র, মিত্র হচ্ছে বন্ধু, সে মিত্র রাজ্য হতে পারে, গুপ্তচর হতে পারে, সব। এবং এই মিত্রকে দুভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে সহজ মিত্র আর একটা হচ্ছে কৃত্রিম মিত্র। সহজ মিত্র কি জিনিস? যেটা হচ্ছে বাবা ঠাকুরদাদার আমল থেকে সে আমাদের হয়ে কাজ করছে, তা হচ্ছে সহজ মিত্র। আর একটা কৃত্রিম মিত্র কি? যে নিজে বানায়, নিজের পরিচয় বানায়, নিজের সম্পর্ক তৈরি করে। তাই অর্থশাস্ত্রে বলা হয়েছে এই সহজ মিত্র থেকে কৃত্রিম মিত্র কিন্তু অনেক শ্রেয়। কারণ কি, যেই সময় যে রাজা থাকবে তার প্রতি এই কৃত্রিম মিত্রের লয়ালিটিটা থাকে এবং সহজ মিত্র হয়তো চাপে পড়ে সে কোনো সময় বিট্রে করতে পারে, কারণ কি সে বাপদা ঠাকুরদাদার আমলে আছে, তার এখন এই রাজাকে পছন্দ নাও হতে পারে। বোঝা গেল? এবার কোষ সম্পর্কে একটু জেনে রাখো। কোষ বলতে ধনসম্পদ কি করে আসবে? বিভিন্ন রাজস্ব, ঠিক আছে, এই রাজস্বর মাধ্যমে কিন্তু কোষ আসতো, ঠিক আছে, ধনসম্পদ আসতো। তো এই ছিল সপ্তাঙ্গ থিওরি সম্পর্কে আলোচনা। আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। এই ছিল কৌটিল্যের অর্থশাস্ত্র সম্পর্কে কিছু আলোচনা। তোমাদের ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের ইতিহাসের ক্লাস কিন্তু এখন থেকে প্রতিনিয়তই আসবে এবং তোমাদের জন্য কিন্তু আরও অনেক কিছু প্ল্যান করা হচ্ছে, ঠিক আছে। তোমাদের সহযোগিতা খুবই জরুরি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। এছাড়াও ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে অবশ্যই জয়েন হয়ে যাবে। তোমাদের যাবতীয় কোয়ারি থাকলে সেখানে জিজ্ঞেস করতে পারো, আমি অবশ্যই উত্তর দেবো। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।